সংযুক্ত আরব আমিরাত থেকে দেশে ফিরে এক তিক্ত অভিজ্ঞতার মুখোমুখি বাংলাদেশ দলের সদস্যরা। বিশেষ করে ওপেনার নাইম শেখকে আসতে দেখে উপস্থিত ব্যক্তিদের মাঝে ক্ষোভের যে বহিঃপ্রকাশ দেখা গেল তাকে উত্তপ্ত আগ্রাসী বলা যেতেই পারে। মিডল অর্ডার ব্যাটার তাওহিদ হৃদয়ও তোপের মুখে পড়েছিলেন। একই রকম অবস্থা দেখা গেছে অন্যদের ক্ষেত্রেও। তবে এত কিছুর মাঝেও পারফরম্যান্স দিয়ে ব্যতিক্রম অবস্থানে সাইফ হাসান। সফরে দলের টপ পারফর্মার হয়ে ভক্ত সমর্থকদের কাছ থেকেও সমীহ আদায় করে নিয়েছেন এই টপ অর্ডার ব্যাটার। আফগানিস্তানের বিপক্ষে odi সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর বাংলাদেশ দলকে নিয়ে চারদিকে বইছিল সমালোচনার ঝড়। দেশে অবতরণ করার পর সেটার আঁচ বেশ ভালোভাবেই টের পেল টাইগার সদস্যরা। তাসকিন আহমেদ ও তার বাবাকে বহনকারী গাড়ি যখন বাইরের দিকে আসছিল তখনও শোনা গেছে উপস্থিত ব্যক্তিদের দুধ্বনি। খারাপ খেললে অনেক ক্ষেত্রে ভক্তরা বিরক্ত হতে পারেন, তবে নাইম শেখ, তাওহিদ হৃদয়, তাসকিনরা কি কখনো স্বপ্নেও ভাবতে পেরেছিলেন এত আক্রমণাত্মক আচরণের সামনে তারা কখনো পড়বেন?
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
বাংলাদেশ এর আগেও খারাপ খেলেছে বহুবার, ব্যর্থতা বয়ে নিয়ে দেশে ফিরেছে অসংখ্যবার। তবে কোনোদিন এমন কঠোর কিছুর মুখোমুখি হতে হয়নি, বরং শত ব্যর্থতার পরেও তাদেরকে অফুরান সমর্থন দিতে দেখা গেছে টাইগার ভক্তদের। তবে এবার কিছু ভক্তের মাধ্যমে দেখা গেল ব্যতিক্রম চিত্র। বাংলাদেশের ক্রিকেট ও ক্রিকেটারদের নিয়ে ফেসবুক, ইউটিউব তথা সোশ্যাল মিডিয়াতে সীমাহীন সমালোচনা, নিন্দা ও ট্রল হতে দেখা যায় প্রতিনিয়ত। সামাজিক মাধ্যমের সেসব পোস্ট কিংবা কমেন্টে দেখা যায় প্রচুর আক্রমণাত্মক আচরণ, ব্যক্তিগত আক্রমণও বাদ যায় না অনেক ক্ষেত্রে। বাস্তব জীবনে এত খোলামেলাভাবে এমন ক্ষোভের বহিঃপ্রকাশ ক্রিকেটাররা দেখেছেন কিনা সেটা তারাই ভালো বলতে পারবেন। তবে পেশাদার ক্রিকেটারের জীবনে বৈচিত্র্যময় অধ্যায় কতভাবে এবং কিভাবে আসতে পারে তার একটা উদাহরণ আরও একবার দেখলেন নাইম হৃদয়রা। আজ আপনি হিরো তো কাল আপনি ভিলেন। পেশাগত জীবনের এই বাস্তবতার কথা সব ক্রিকেটারই কম বেশি জানেন। খারাপ সময়ে সমালোচনা প্রয়োজন তাদের নিজেদের উন্নতির জন্যই। গঠনমূলক সমালোচনা তাদের উন্নতির পাথেয় হবে, সঙ্গে ভক্তদের সমর্থনটাও হয়তো তারা চাইবে। মাশরাফি, সাকিব, তামিম, মুশফিকরা অনেক সময়ই বলেছেন ভক্তরা আছেন বলেই তারা আছেন। বিমানবন্দরে অনেকের তিক্ত অভিজ্ঞতার মাঝেও স্রোতের বিপরীতে সাইফ হাসান। পারফরম্যান্সের অ্যাপ্লিকেশনের সবসময় নিয়ন্ত্রণ থাকে না, তবে পারফর্ম করতে পারলে ভক্তদের সমর্থন, ভালোবাসা আর সমীহ সঙ্গে থাকে। সাইফ যেন তারই জ্বলন্ত উদাহরণ। জয়ন্ত বিন্দু, cricfrenzy.